আসসালামু আলাইকুম। এবারে আইপিএলে কিন্তু 12 জন ক্রিকেটার অ্যাপ্লিকেশন করেছে, যেটাতে নিবন্ধন বলে, বা বাংলাদেশ থেকে 12 জন ক্রিকেটার কিন্তু আইপিএল খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তাদের ভিতর থেকে কাকে নেবে না নেবে সেটা বলা মুশকিল। তবে আমার মতে কথা বলার শুরুতে আমি যেটা মনে করি, লিস্টটা আগে বলে নিই। প্রথম হচ্ছে ফিজ, সবচেয়ে বেশি দামে যেটা আছে মোস্তাফিজ 2 কোটিতে, সাকিব, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, লিটন দাস, তৌহিদ হৃদয়, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব, শেখ মাহাদি, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই টোটালে 12 জন ক্রিকেটার এবারের আইপিএলে কিন্তু অংশগ্রহণ করছে, যেটা 16ই ডিসেম্বর কিন্তু নিলাম হবে। সেই নিলামে মিনি নিলাম বলা হয় যেটাকে, 16ই ডিসেম্বরের নিলামে কিন্তু অংশগ্রহণ করছে তারা। তাদের থেকে যে যার ইচ্ছা মতো দল নিতে পারবে, তবে দলগুলো যদি তাদের টানে তবে কিন্তু নিবে। এখানে একটা বিষয় যে স্পেশালি মোস্তাফিজের কথা বলতে হবে আপনাকে, সেটা অলরেডি কিন্তু মোস্তাফিজ দুবাই ক্যাপিটালে খেলছে। একমাত্র এই 12 জন ক্রিকেটারের ভিতর চাহিদার শীর্ষে এখন মোস্তাফিজ আছে, কারণ ওয়ার্ল্ড ক্রিকেটে এখন বর্তমানে নাম্বার 1 ইকোনমিক্যাল বলার, অর্থাৎ প্রতি ওভারে বল করে কম রান দেওয়ার মধ্যে এক নম্বরে আছে ওয়ার্ল্ডের মধ্যে, সারা ওয়ার্ল্ডের মধ্যে মোস্তাফিজুর রহমান, যেটা খুবই স্পেশাল বাংলাদেশের জন্য অনেক গর্বের একটা বিষয়। এবং কালকে যে ম্যাচটা খেলা হলো দুবাই ক্যাপিটালের সাথে, সেই ম্যাচটাও যদি দেখেন, সেখানে 2টা উইকেট কিন্তু মোস্তাফিজের উইকেট সংখ্যা 4টা হতে পারতো যদি ক্যাচগুলো না মিস করতো। চাহিদার শীর্ষে কিন্তু মোস্তাফিজ। তো সেদিক থেকে এই 12 জনের মধ্যে আমার ব্যক্তিগত মতামত থেকে আমি মনে করি, যেখানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কটা খুবই খারাপ চলছে, কারণ ইন্ডিয়া পাকিস্তান এরা মনে করেন খেলার ভেতর পলিটিক্স ঢোকাবে, না ঢোকালে এটার পেটের ভাত কখনোই হজম হবে না। তো ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্কটা খুবই খারাপ যাচ্ছে, যেহেতু সিরিজ এক দুইটা সিরিজ ছিল, দুইটাই কিন্তু বাতিল করছে, বাংলাদেশ মহিলারাও বাতিল করছে, ছেলেদের সাথে সিরিজ ছিল সেটাও কিন্তু ইন্ডিয়া বাতিল করছে। তার মানে কন্ডিশনটা বোঝেন যে বাংলাদেশ থেকে কোনো প্লেয়ার 100% দল পাবে না, সেটা যে হোক না কেন। শুধু শুধু অ্যাপ্লিকেশন বা আপনার নিলামে নাম বা লিস্টে নাম বা রেজিস্ট্রেশন করে লাভ নেই। তবে হ্যাঁ, যদি ফ্র্যাঞ্চাইজিগুলো মনে করে যে না আমরা পলিটিক্স থেকে বাইরে, কারোর ভিতরে ট্যালেন্ট আছে এরকম যে এই ছেলেটাকে নিলে আমাদের কাজ হবে, আমাদের উপকার হবে, আমাদের টিমের জন্য সে ইম্প্যাক্ট হতে পারবে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো প্লেয়ারকে নেবে, বাদ বাকি পলিটিক্স সরিয়ে রাখে। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু অনেক কঠিন, তাদের ভেতর সবচেয়ে একাত্মবদ্ধতা কিন্তু খুবই জটিল একটা বিষয়, যেটা আমাদের বাংলাদেশেও নাই। ইন্ডিয়া যদি একটা ফ্র্যাঞ্চাইজি বা কোনো একটা টিম ম্যানেজমেন্ট বা ইন্ডিয়া থেকে যদি বলা হয় যে অমুক দেশের প্লেয়ার নিব না, যেমন পাকিস্তান, সেম এরকম বাংলাদেশ যদিও খেলেছে এর আগে, মোস্তাফিজ গেলবারও খেলেছে, এর আগের বারও খেলেছে, বাট ওরকম বা ইস্যু ধরছি না, বাট বর্তমানে সম্পর্ক টানাপোড়েনাতে আমার মনে হয় না যে চান্স পাবে। তাহলে নয়তো বা কিছু পারফর্মার আছে যেগুলো মোস্তাফিজ বলেন আপনি, সাকিব আল হাসানও এখন আর চলে না, ওরকমভাবে নিজেকে মেলে ধরতে পারে না, শুধু শুধু আবেগে মনে করেন বলে লাভ নাই, সে আগের সাকিব এখনকার সাকিবের মধ্যে অনেক তফাৎ। বলটা এখন কোনো রকম চলে, ব্যাটিংটা একবারে অচল, চলে না বললেই চলে, কোনো রকম চালাচ্ছে, চোখেরও প্রবলেম। তো সেদিক থেকে সেও যে খুব বড় ধরনের চান্স পাবে, সুযোগ পাবে বলার অপেক্ষা রাখে না। মুস্তাফিজকে কিনতে পারে কলকাতা, কারণ পেসার তাদের অনেক দরকার। আর একটা বিষয়, দুবাই ক্যাপিটাল যেহেতু খেলছে, সো দিল্লি ক্যাপিটাল এখানে আছে, সেদিক থেকে দিল্লিতেও চান্স পাওয়ার সম্ভাবনা আছে। একজনের ক্রিকেটার হয়তোবা সম্ভাবনা আছে চান্স পাওয়ার, বাদ বাকি আমি কাউকে এখন পর্যন্ত দেখি না যে চান্স পাবে। তবে ফ্র্যাঞ্চাইজিগুলো যদি চায়, তারা যদি মনে করে যে না বাংলাদেশ থেকে আমাদের অমুক প্লেয়ারটা ইম্প্যাক্টফুল হতে পারে, সেক্ষেত্রে তারা কিনতে পারে, নিতে পারে। সত্যিকার অর্থে এর বাইরে নেওয়াটা সত্যিকার অর্থে খুব কঠিন, শুধু শুধু আবেগে গা ভাসিয়ে লাভ নেই। আর আইপিএল এখন বর্তমানে এমন একটা ফ্র্যাঞ্চাইজি, আপনি যদি দেখেন ওয়ার্ল্ড ক্রিকেটে, ওয়ার্ল্ড মানে আইসিসি ইভেন্টেও ফেল, আইসিসি বিশ্বকাপ যদি বলেন আপনি, সেটাও ফেলের পথে কিছুটা, এতটা টাকা ইনভেস্ট হয় যেখানে আইপিএলে একটা প্লেয়ার ইংলিশ প্রিমিয়ার লিগের মতো হয়ে গেছে বলা চলে, যে ফুটবলের ইংলিশ প্রিমিয়ার লিগ যেরকম না, 10,000 কোটি টাকা লাগে একটা টিম নিতে। চিন্তা করেন আইপিএলের একটা টিম নিতে নাকি 10,000 কোটি টাকা, কল্পনা করেন আপনি তাহলে কত টাকার লেনদেন হয়। এবং এবার কিন্তু একটা রুলস করছে যে প্লেয়ার 18 কোটির উপরে টাকা পাবে সেটা কিন্তু সরকারি খাতে চলে যাবে, শুধু 18 কোটি টাকাই কিন্তু সে প্রাপ্য পাবে। যেমন পান্তকে 27 কোটি টাকাতে কিনেছিল, 18 কোটি তার পকেটে ঢুকবে, বাদ বাকি কিন্তু সরকারি ফান্ডে বা অন্য কোনো ফান্ডে চলে যাবে, এরকমভাবে কিন্তু বলা হচ্ছে। তো বাংলাদেশ থেকে 12 জন ক্রিকেটার, দেখা যাক কে কখন দল পায়। দোয়া করি যে আইপিএলে দল পাক, কারণ বিশেষ করে স্পেশালি মন থেকে আমি তাসকিনকে চাই, তাসকিন দল পাক। বেচারার অনেক স্বপ্ন, অনেক শখ আইপিএল খেলার জন্য, যদি দলটা পায় তাসকিন সত্যিকার অর্থে অনেক ভালো লাগবে। Best of luck Bangladesh all player, ভালো থাকুন। বিপিএল এর কোনো আপডেট নাই, যার জন্য দিতে পারছি না। ভালো থাকুন, সালাম আলাইকুম।